এক ব্যক্তি পথ দুর্ঘটনায় তার দুটি চোখ হারিয়ে ফেলেন। তো তখন সে কিন্তু বিভ্রান্ত, কি করবে? তারপর ধীরে ধীরে তার অভ্যাস হলো এই অন্ধকার জগতে পথ চলা। সে একটি লাঠির সাহায্যে পরপর এগিয়ে যায়। এবার প্রায় দশ বারো বছর পর এক ব্যক্তির সহায়তায় সে তার চোখের দৃষ্টি ফিরে পায়। দৃষ্টি ফিরে পাওয়ার পরেই সে প্রথমে কি করলো জানেন? যে লাঠির সাহায্যে সে কাজ করতে যেত, যে লাঠির সাহায্যে সে বাড়ির চারদিক ঘুরে বেড়াতো, যে লাঠির সাহায্যে সে পথে চলাফেরা করত, ওই লাঠিটিকেই আগে কিন্তু ত্যাগ করলো, ফেলে দিল। আসল ব্যাপারটা হচ্ছে আমরা মানুষরা যতটুকু যার প্রয়োজন, যাকে প্রয়োজন, আমরা ততটুকু তাকেই ব্যবহার করি, আর কাজ শেষে আমরা তার কথা বেমালুম মনে রাখতে চাই না। যার হাত ধরে আমরা ওপরে ওঠার চেষ্টা করি, ওপরে উঠে যাওয়ার পরে তাকে কিন্তু আর আমরা আমাদের সঙ্গে রাখতে চাই না। সাফল্য পাওয়ার পর থেকেই আমরা কিন্তু তাকে অবহেলা করতে শুরু করি, আর এটাই হচ্ছে বাস্তব।